আসসালামু আলাইকুম বন্ধুরা। আপনাদের যদি বলা হয় এমন একটা সময় ছিল যখন এই পৃথিবীতে ইহুদি জাতি গরুকে পবিত্র বা মুকাদ্দাস মানত এবং তার পূজা করত, তাহলে কেমন লাগবে? হ্যাঁ বন্ধুরা, আমরা সবাই জানি যে হিন্দু ধর্মে গরুকে মা হিসেবে মানা হয় এবং তার পূজাও করা হয়। কিন্তু আজ আমরা আপনাদের জানাবো যে একটা সময় ছিল যখন ইহুদিরাও গরুর পূজা করত। কিভাবে এবং কেন এই গরুর পূজা শুরু হয়েছিল তা জানলে আপনি অবাক হয়ে যাবেন। একটু ভাবুন তো, আজকের যুগে এখানে ইহুদি ধর্ম শুধু এক আল্লাহ বা এক ঈশ্বরের ধারণায় বিশ্বাস রাখে, সেখানে অতীতে গরুকে পবিত্র মানা এবং পূজা করার বিষয়টা কতটা বিস্ময়কর। আজ ইহুদি ধর্মে গরু একটা সাধারণ প্রাণী হিসেবে দেখা হয়। তারা অন্যান্য পশুর মতো গরুর মাংসও খায় এবং এমনকি কোরবানির জন্য গরুকে ব্যবহার করে। সম্প্রতি সারা বিশ্বে লাল গরুর কোরবানির খবর ঘুরছে, যা হয়তো আপনারাও শুনে থাকবেন। কিন্তু বিষয়টি শুধু গরুকে পবিত্র মানা বা পূজা করার মধ্যে সীমাবদ্ধ নয়। এই গরুর পূজার গল্পে ভারতের এক জাদুকরের নামও জড়িয়ে আছে। আজকের ভিডিওতে আমরা জানব ইহুদিদের এই অদ্ভুত এবং অজানা কাহিনী। এই গল্প শুরু হয় সেই সময় থেকে যখন হজরত মুসা আলাইহিস সালামের নেতৃত্বে বনি ইসরাইল মিশরের ফেরাউনের অত্যাচার থেকে মুক্তি পায়। ফেরাউন যখন বনি ইসরায়েলকে ধাওয়া করছিল, তখন সমুদ্রের মধ্যে আল্লাহর কুদরতে তাকে ডুবে মারা হয়। এরপর বনি ইসরায়েল মিশর থেকে বের হয়ে সিনাই মরুভূমির একটা এলাকায় বসবাস শুরু করে। সিনাই মরুভূমি এটি মিশরের সেই অঞ্চল যা আজকের গাজার সীমান্তের কাছাকাছি। এটি সেই এলাকা যেখানে ইসরায়েল বর্তমানে গাজার ফিলিস্তিনিদের উৎখাতের চেষ্টা করছে। এই এলাকায় আসার পর আল্লাহর তরফ থেকে বনি ইসরায়েলের জন্য আকাশ থেকে খাবার আসতে থাকে, যাকে বলা হয় মনসালোয়া। যদি আপনারা মনসালোয়া সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে আমাদের জানাবেন, আমরা এর উপর একটা আলাদা ভিডিও বানাবো। সে সময় আল্লাহ তাআলা বনি ইসরায়েলের জন্য সিনাই মরুভূমিতে 12টি পানির ঝর্ণা চালু করেন এবং মরুভূমির রোদের তাপ থেকে রক্ষা করার জন্য মেঘমালা দিয়ে ছায়া দিতেন। কিন্তু এত কুদরতি নিয়ামতের পরেও বনি ইসরায়েলের দাবি দিন দিন বাড়তেই থাকে। অন্যদিকে আল্লাহর পক্ষ থেকে হজরত মুসা আলাইহিস সালামকে আদেশ করা হয় তুর পাহাড়ে যাওয়ার। তিনি সেখানে 30 দিনের জন্য ইবাদত করার উদ্দেশ্যে যান। পরে এই সময় 10 দিন বাড়িয়ে মোট 40 দিন করা হয়। এই 40 দিনের ইবাদতের সময়ই বনি ইসরায়েলের মধ্যে গরুর পূজা সে বিখ্যাত ঘটনা ঘটে। হজরত মুসা আলাইহিস সালামের যাওয়ার আগে তার সম্প্রদায়কে সব বিস্তারিত জানিয়ে যান এবং তাদের নেতৃত্বের জন্য তার ভাই হজরত হারুন আলাইহিস সালামকে দায়িত্ব দিয়ে যান। তবে হজরত মুসা আলাইহিস সালামের ফিরে আসতে বিলম্ব হওয়ায় বনি ইসরায়েল ধৈর্য হারিয়ে ফেলে। এই সুযোগে তাদের মধ্যে থেকে সামরি নামে এক ব্যক্তি, যাকে একজন জাদুকর বলা হয়, মানুষকে বিভ্রান্ত করতে থাকে। সে তাদের থেকে মিশর থেকে আনা স্বর্ণ সংগ্রহ করে এবং একটা গরুর মূর্তি তৈরি করে। সামরি তার জাদুর সাহায্যে সেই মূর্তিকে জীবন্ত বাচ্চা গরুর মতো ডাকানোর ব্যবস্থা করে। এরপর সে ঘোষণা করে যে এটাই তাদের উপাস্য এবং হজরত মুসা আলাইহিস সালাম ভুল করেছেন তুর পাহাড়ে ঈশ্বরের সন্ধানে গিয়ে।
বনি ইসরায়েল সহজেই তার কথা বিশ্বাস করে এবং সে গরুর পূজা শুরু করে। হজরত হারুন আলাইহিস সালাম অনেক চেষ্টা করেন তাদের এই ভুল বোঝানোর, কিন্তু কেউ তার কথা শুনেনি। এদিকে হজরত মুসা আলাইহিস সালামের কাছে আল্লাহর পক্ষ থেকে এই ঘটনাটা জানানো হয়। তিনি তৎক্ষণাৎ ফিরে আসেন এবং অত্যন্ত রাগের সাথে তাদের প্রশ্ন করেন যে কেন তারা এমন করল। বনি ইসরায়েল তাদের ভুল স্বীকার করে এবং দোষ দেয় সামরির ওপর। এরপর হজরত মুসা আলাইহিস সালাম সামরিকে শাস্তি দেন এবং সেই গরুর মূর্তিকে আগুনে পুড়িয়ে ধ্বংস করেন। এই ঘটনাটি শুধু ইসলাম নয়, খ্রিস্টান এবং ইহুদি ধর্মে উল্লেখ রয়েছে, তবে এর বর্ণনায় কিছু পার্থক্য আছে। বন্ধুরা, যদি আমরা এই ভিডিওটিকে একটু অ্যানালাইসিস করি তাহলে প্রথম পয়েন্টে আমরা জানব সামরি কে ছিলেন। সামরি সম্পর্কে বিভিন্ন মতামত পাওয়া যায়। কিছু সূত্র অনুযায়ী তার আসল নাম মুসা ইবনে জাফর এবং তিনি মিশরের বাসিন্দা ছিলেন। আবার কিছু বিশেষজ্ঞদের মতে তিনি হয়তো সুমেরীয় জাতির একজন ছিলেন। কেউ কেউ তাকে ভারতের মানুষ বলেও উল্লেখ করেছেন। মুসা আলাইহিস সালামের নেতৃত্ব সেখানকার পরিস্থিতি। হজরত মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলকে মিশরের অত্যাচারী ফেরাউনের শাসন থেকে মুক্তি দিয়ে সহরায় সিনাই নিয়ে আসেন। এই সময়ে আল্লাহ তাদের জন্য খাবার, পানি এবং অন্যান্য প্রয়োজনীয়তা সরবরাহ করেন। এর মধ্যেও তাদের মধ্যে অসন্তুষ্টি দেখা দেয়। কোহে তুর পর্বতে মুসার ইবাদত। মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে কোহে তুর পর্বতে চলে যান, যেখানে তিনি 40 দিন ধরে ইবাদতে মগ্ন থাকেন এবং এই সময়ে তিনি তাওরাত লাভ করেন। সামরিক ষড়যন্ত্র এবং গরুর বাচ্চার উপাসনা। মুসা আলাইহিস সালাম যখন ছিলেন না, তখন সামরি নামের একজন প্রতারক মানুষদের বিভ্রান্ত করে। তিনি মিশর থেকে আনা সোনা সংগ্রহ করে তা গলিয়ে একটা বাচ্চা গরুর মূর্তি তৈরি করেন। সামরি দাবি করে যে এটা তাদের প্রভু। এই মূর্তিটি কিছু অলৌকিক উপায়ে শব্দ করত, যা মানুষকে আরও আকৃষ্ট করে। বনি ইসরায়েলের বিভ্রান্তি এবং মূর্তি পূজা। সামরির মিথ্যা বক্তব্যে বিভ্রান্ত হয়ে বনি ইসরায়েলের বেশিরভাগ সদস্য বাচ্চা গরুর উপাসনা শুরু করে। হজরত হারুন আলাইহিস সালাম তাদের নিবৃত্ত করার চেষ্টা করলেও তারা তাকে অমান্য করে। মুসা আলাইহিস সালামের প্রতিক্রিয়া এবং সামরির শাস্তি। মুসা আলাইহিস সালাম ফিরে এসে এই অবস্থা দেখে অত্যন্ত ক্ষুব্ধ হন। তিনি সামরিকে তার প্রতারণার জন্য তিরস্কার করেন এবং আল্লাহর নির্দেশে তাকে সমাজ থেকে বিচ্ছিন্ন করা হয়। সামরিকে একটা পাগলের মতো একাকী ঘোরাঘুরির শাস্তি দেওয়া হয়। মুখ্য ধারণা এবং বার্তা। তাওহীদের গুরুত্ব। গল্পের মূল বার্তা হলো এক আল্লাহর প্রতি বিশ্বাস রাখা এবং তার থেকে বিমুখ হওয়া বড় পাপ। বাচ্চা গরুর উপাসনার মাধ্যমে বনি ইসরাইল একেশ্বরবাদ থেকে সরে যায়, যা তাদের জন্য ধ্বংসাত্মক প্রমাণিত হয়। মানবশ্রেষ্ঠ প্রতিমার আসলতা। সামরিক বাচ্চা গরুর মূর্তি তৈরি করে বিভ্রান্তি ছড়ায়, কিন্তু মুসা আলাইহিস সালাম পরবর্তীতে দেখিয়ে দেন যে এই মূর্তি সম্পূর্ণ অর্থহীন। এটা একটা শিক্ষা যে মানবসৃষ্ট প্রতিমা কখনোই প্রকৃত উপাসনার যোগ্য হতে পারে না। নেতৃত্ব এবং সমাজের দায়িত্ব। মুসা আলাইহিস সালামের অনুপস্থিতিতে হারুন তাদের সঠিক পথে রাখার চেষ্টা করেন, কিন্তু তার ব্যর্থতা দেখায় যে নেতৃত্বের অনুপস্থিতি সমাজে বিশৃঙ্খলা ডেকে আনতে পারে। এটা একটা শিক্ষা যে সঠিক নেতৃত্ব এবং সমাজের সচেতনতা গুরুত্বপূর্ণ।
পরীক্ষা এবং ধৈর্যের শিক্ষা। এই কাহিনীর মাধ্যমে বোঝা যায় যে আল্লাহ বান্দাদের বিভিন্ন সময় পরীক্ষা করেন। ধৈর্য এবং আল্লাহর প্রতি আস্থা রাখা পরীক্ষায় উত্তীর্ণ হওয়া চাবিকাঠি। প্রতারণার বিরুদ্ধে সতর্কতা। সামরিক প্রতারণার মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করে। এটা একটা শিক্ষা যে প্রতারণাকারীদের চিহ্নিত করা এবং তাদের এড়ানো জরুরি। ইতিহাস এবং সামরির পরিচয়। সামরি সম্পর্কে বিভিন্ন মতামত পাওয়া যায়। মিশরের একজন ব্যক্তি, তিনি মিশরের একজন বাসিন্দা ছিলেন যিনি বনি ইসরায়েলে যোগ দেন। সুমেরীয় সভ্যতার অংশ। কিছু গবেষক মনে করেন তিনি সুমেরীয় জাতির একজন ছিলেন যা প্রাচীন ইরাক অঞ্চলে বসবাস করতেন। হিন্দুস্তানীয় ব্যক্তি। অন্য মতামতে বলা হয় সামরি ভারতীয় ছিলেন এবং তিনি গরুর উপাসনার ধারণা প্রচার করেন। এই কাহিনী আধুনিক সমাজে কয়েকটি শিক্ষা দেয়। এক নম্বর হচ্ছে অন্ধবিশ্বাসের বিপদ। মানুষ প্রায়ই অলৌকিক কিছুতে মুগ্ধ হয়ে ভুল সিদ্ধান্ত নেয়। দুই নম্বর হচ্ছে নৈতিক নেতৃত্বের প্রয়োজন। সমাজে সঠিক নেতার উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিন নম্বর হচ্ছে আত্মবিশ্বাস এবং ধৈর্যের শিক্ষা। কঠিন সময়ে আল্লাহর প্রতি বিশ্বাস রাখা এবং ধৈর্য ধরে সঠিক পথে থাকা সফলতার চাবিকাঠি। এই কাহিনী একাধারে ধর্মীয়, সামাজিক এবং নৈতিক শিক্ষার উৎস। এটা আমাদের জীবনযাত্রার জন্য কিছু গুরুত্বপূর্ণ বার্তা দেয়। প্রলোভনের সময় ইমানের প্রতি অবিচল থাকা, সঠিক নেতৃত্বকে সমর্থন করা এবং মিথ্যাবাদীদের প্রতিরোধ করা, অন্ধবিশ্বাস এবং অতিরঞ্জিত চাহিদা থেকে দূরে থাকা, আল্লাহর প্রতি অনুগত্য এবং ধৈর্যশীলতার মাধ্যমে জীবন পরিচালনা করা। এটি কেবল বনি ইসরায়েলের ইতিহাস নয়, বরং মানবজাতির জন্য একটা চিরন্তন শিক্ষা যা প্রত্যেক যুগে প্রাসঙ্গিক। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো চলুন, দেখা হবে পরের ভিডিওতে।